আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং ঈদের ড্রেস মানেই নতুন কিছু, এই জন্যই আমরা ঈদের সময় dress না কিনলেও মোটামুটি ভিডিওগুলো দেখে থাকি। আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি একেবারে আপডেট একটি কালেকশন, রাখি ফ্যাশনের নতুন ডিজাইনের থ্রি পিস। আর এই ড্রেসগুলো যে কী পরিমাণ ডিমান্ডেবল, যারা নিয়েছেন তারা তো জানেনই, যারা নেন নাই আপনারা সত্যিই নতুন কিছু মিস করতেছেন। এত দারুণ কালারে এবং এত সুন্দর শাইনি ফ্যাব্রিক, এগুলো কিন্তু সিল্ক ফ্যাব্রিকের ভিতরে, আর এই সিল্কটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। সো আজকে বেশ কিছু কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ খুলে দেখাবো এবং কিছু ডিজাইন আছে যেগুলো আপনাদের মোস্ট ফেভারিট। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। আরেকটি ডিজাইন আছে, এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। সো যারা অনলাইনে এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন। অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে রেখেছি। সো আজকে আর কথা না বাড়িয়ে এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা দারুণ, মানে এই ড্রেসগুলো যারা নেবেন তারা সত্যি একেবারে আপডেট ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। সো আমি একটু ড্রেসটা খুলে দেখাই। জাস্ট এটা যে ফ্যাব্রিক শাইনিংটা আছে সেটা একটু আগে খেয়াল করেন, দেখেন কতটা শাইনি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন। আর এবার যদি আমরা ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এই পাশটা যদি দেখেন আপনারা কতটা প্রিমিয়াম, এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর টোটালি কামিজের মধ্যে কিন্তু হ্যান্ড ওয়ার্ক, সাথে হচ্ছে সার্ভেস্কি স্টোনের ওয়ার্ক করা থাকবে। দেখেন একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এখানে যা দেখতে পাচ্ছেন টোটালিটাই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ কালেকশন, যেটা হচ্ছে এগুলো খুচরা মূল্য বাজার দর যদি আপনাদেরকে বলি মিনিমাম পঁচিশশো থেকে আঠাশশো টাকা সেল করে। সো আমরা আপনাদেরকে অনেক রিজনেবল, আপনি একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন। রাখি ফ্যাশনের এই ড্রেসগুলো আমরা যে প্রাইসে আপনাদেরকে দেই, এটা একদমই নামমাত্র একটি প্রাইজে কিন্তু আপনাদেরকে দিয়ে দেয়। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাল্লাহ। সো কামিজের নিচের এখানে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখলেই মন জুড়িয়ে যায় এই কালেকশনগুলি। আর দেখা মাত্রই সব আপুরাই কিন্তু পছন্দ করেন। যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এখান থেকে দেখে যেন একটা dress নিতে পারেন, এই জন্য ভিডিওটা হারিয়ে যেন না যায় আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখবেন। তাহলে পরবর্তীতে আপনি রিল্যাক্সে দেখে আজকে যে কয়টা ডিজাইন দেখাবো এখান থেকে একটি dress নিতে পারবেন। নাম হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর রাখি ফ্যাশনের ড্রেসগুলো যে হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদাই আপনারা পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন। এই dress যারা হাতে পাবেন সত্যি আপনি প্রেমে পড়ে যাবেন, এতটাই স্যাটিসফাই থাকবেন। বিশেষ করে এগুলো যে আউটফিটটা আছে সত্যি আপনাকে মুগ্ধ করবে। সো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও কতটা সুন্দর। একটি ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা আপনাদের হৃদয়ে টাচ করে, যার অন্যতম কারণ হচ্ছে ওড়না যত সুন্দর হবে আপনার আউটফিটটা ততটাই বেশি গর্জিয়াস পাবেন। সো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারিয়াস, এত সুন্দর। চারপাশে কিন্তু এই যে প্যানেল করা আছে, একদম সুন্দরভাবে প্যানেল করা থাকবে চারপাশে। এবং হচ্ছে ওড়নাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্কের ডিজাইনটা করা করা আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর আপনার ড্রেসটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র একুশশো টাকা করে। হ্যাঁ, মাত্র একুশশো টাকা। এটা হচ্ছে একদমই পাইকারি বললেই চলে। এই ড্রেসগুলো খুচরা বাজার দর মিনিমাম পঁচিশশো থেকে আঠাশশো টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হয়। তো আমরা তুলনামূলক একদমই পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা, এত সুন্দর, প্রত্যেকটি কালার আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি নেন অথবা না নেন, ড্রেসটা যে সুন্দর এটা অবশ্যই কমেন্টস আপনাকে বলতে হবে। এত সুন্দর একটি dress যখন আমরা দেখাই তখন কিন্তু ড্রেসগুলো আপনাদের কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে, আর আমি যখন দেখাই আমার কাছে দেখাতেও ভালো লাগে। কারণ এই টাইপসের ভিডিও যখনই আমি করে দেখবেন যে ভিডিওগুলো একটু লেন্দি হয়, কারণ যত কথা বলি ড্রেসগুলির সম্পর্কে ততই কিন্তু আরও বেশি বলতে ইচ্ছা জাগে। কিছু dress আছে সেগুলো হচ্ছে একদম ভিতর থেকে কিছু কথা চলে আসে। তো আজকে ডিজাইনগুলো কিন্তু সেরকম। দেখেন রাখি ফ্যাশনের এত সুন্দর কালেকশন মাত্র একুশশো টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত চমৎকার, দেখতে যতটা সুন্দর আপনারা যখন হাতে পাবেন তার থেকেও বেশি ভালো লাগবে এই ড্রেসগুলি। এবং এবারের ঈদের একদমই বেস্ট চয়েস, মাত্র পাচ্ছেন একুশশো টাকা করে। আরও কালার আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক আপুরাই হয়তো বা ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেসটা খুঁজে পান না, অনেকে হয়তো বা এটা বুঝতে পারেন না, যেহেতু আমাদের এখানে সব এজের মানুষরাই আছেন, সব এজের আপু আন্টিরা সবাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন। তো আপনাদের জন্য আমি শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে বিশ, আর দোকানের নেমটা হচ্ছে Faisal Textile. আর একটু সহজ করে যদি আপনাদেরকে বলি, চাঁদনি চকের একেবারেই প্রথম দোকানটা আমাদের। ইতিমধ্যে আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার অনেক বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে। একেবারে সহজভাবে বলতেছি, এটা হচ্ছে ঢাকা গণস্বাস্থ্য নগর হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটে নয় আসবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের সেকেন্ড আউটলেটটি পাবেন। আর বিশেষ করে যারা হচ্ছে একটু ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা আমাদের ধানমন্ডি এই শোরুমে আসবেন। আর এটা যেহেতু আমাদের একটি কমার্শিয়াল স্পেস, অবশ্যই আসার সময় আপনাদেরকে স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসতে হবে। তবে আপনি একদম ভিড়ভাট্টা এড়িয়ে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা তো আপনাদের one of the most favourite, মানে সবচাইতে সেলেবল একটি প্রোডাক্ট আমাদের রাখি ফ্যাশনের মধ্যে। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। লোয়ার প্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা নাইসলি আপনার ডিজাইনটা করা আছে। মানে যত দেখবেন ততই ভালো লাগবে এমন টাইপসের dress এগুলি। এগুলো কালার কম্বিনেশন থেকে শুরু করে যে কালার ডিজাইনটা আছে একেবারে প্রিমিয়াম আর আনকমন। সো প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল, মাত্র একুশশো টাকা করে। আমরাও কিন্তু এগুলো তেইশশো টাকা করে আগে সেল করেছিলাম, পরবর্তীতে আপনাদের রিকোয়েস্টে কিন্তু এখন চিন্তা করেছি না, একেবারেই রিজনেবল যেটা সেটাতেই আপনাদের কাছে সেল করে। এগুলো যখন কাপড় আপনি ধরবেন আপনি নিজেই আরও বেশি দাম দিয়ে কিনতে আগ্রহ করবেন। এত প্রিমিয়াম কাপড়, এত শাইনি কাপড় আপনারা এগুলোর মধ্যে পাচ্ছেন মাত্র একুশশো টাকা করে। সো অনেক আপুরা আছেন যারা একটি কমপ্লেন আমাদেরকে করেন, যখনই আমরা ভিডিও ছাড়ি ভিডিওগুলো আপনাদের কাছে একটু দেরি করে যায়। এটা আসলে আপনারা একটু সেটিংয়ে ভুল করে রাখছেন। যখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা একটা বেল আইকন থাকে, সেটাকে ক্লিক করে অল দিয়ে রাখবেন। অল দিয়ে রাখলে যখন আমি নতুন কোনো ডিজাইন আপনাদের মাঝে ছাড়বো, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং ভিডিওগুলোর মধ্যে সবসময় হচ্ছে দেখা মাত্র লাইক দিয়ে দিবেন। যখনই আপনি বেশি বেশি লাইক করবেন তখন কিন্তু যখন আমরা নতুন ভিডিও ছাড়ি সাথে সাথে ইউটিউবের অ্যালগোরিদম আপনাদেরকে কিন্তু সেই ভিডিওটা সাজেস্ট করে। দেন আপনি দ্রুত ভিডিওটা পেলে যখন অর্ডার করবেন তখন কিন্তু সেই ড্রেসটা পাওয়ার চান্স অনেক বেশি থাকে এবং আপনার পছন্দের ড্রেসগুলো কখনোই কিন্তু মিস হবে না। সেটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন কতটা নাইসলি ডিজাইনটা করা, এত সুন্দর dress, যত দেখাই ততই ভালো লাগে। ওনাটার যে দুটো আঁচল আছে দেখেন, আঁচল এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। যত দেখবেন ততই ভালো লাগবে এবং নিতে মন চাইবে। এত চমৎকার কালেকশন, দামও কিন্তু একেবারে রিজনেবল, মাত্র একুশশো টাকা করে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, মাত্র একুশশো টাকাতে এত সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।